আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সৌদি প্রবাসী ভাই রেজাউল করিম ভাই, উনি সৌদি প্রবাসী ভাই এই পার্সেলটি পাঠাচ্ছেন, দুইটা পার্সেল। ওনার প্রিয়তম একটি পার্সেল হচ্ছে ওনার প্রিয়তম স্ত্রীর জন্য, আরেকটি পার্সেল হচ্ছে ওনার প্রিয় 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 ছোটো বোনের জন্য। দুইটা পার্সেল। পার্সেলটা যাবে হচ্ছে ফরিদপুর গাজারিয়া, ফরিদপুর গাজারিয়া। মাশাআল্লাহ, সর্বপ্রথম দেখতে পাচ্ছেন একটা পার্সেল, একটা ফুলের কোপা, মাথার ফুলের কোপা, এটা মাথার মধ্যে দেওয়ার জন্য মাথার ফুলের কোপা। আর একটি আপনার আলাদিনের চেরাগ, ম্যাগনেট জাতীয় আলাদিনের একটি চেরাগ। তার প্যাকেজের মধ্যে অনেকগুলো থাকবে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটি গিফট প্যাকেজ, গিফট বক্স আপনারা দেখতে পাচ্ছেন, বক্সের মধ্যে যা যা থাকবে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর গিফট বক্স। সর্বপ্রথম ভাই আমাদের কিছু ইয়ে বলেছেন দেওয়ার জন্য, ভাইয়ের পক্ষ থেকে আমরা এগুলো করে দিয়েছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কথা, সব যে কোনো মানুষের পছন্দ হবে মাশাআল্লাহ। কথাগুলো একদম অসাধারণ। মানে মোট যে কটা দিয়েছে সেগুলি আমরা ওনাকে তৈরি করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে লিখে দিতে পারেন, আমরা সেই অনুযায়ী এইভাবে ছাপাই দিব, প্রিন্ট করে দিব মাশাআল্লাহ। যে উনি যেভাবে বলেছেন সেভাবে আমরা প্রিন্ট করে দিয়েছি। মোট 8টা প্রিন্ট করে দেওয়া হয়েছে ওনাকে। তারপর দেখতে পাচ্ছেন একটু কুরআন মাজিদ 11 ইঞ্চি, বাংলা উচ্চারণ অর্থ সহ সবচেয়ে মূল্যবান যে গিফট প্যাকেজটা, এটা সবচেয়ে পৃথিবীর সবচেয়ে মূল্যবান একটি গিফট প্যাকেজ দেখতে পাচ্ছেন, 11 ইঞ্চি মাশাআল্লাহ, খুবই বড় সাইজ, সর্বোচ্চ বড় সাইজ। প্রথমে কুরআন মাজিদের প্রথম দিকে কিছু আয়াত দেওয়া আছে, তারপরে রঙিন হরফে তাজউইদের নিয়মাবলী দেওয়া আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কোথায় কলকলা করতে হবে, কোথায় গুন্না করতে হবে সেগুলো দেওয়া আছে। আরবি 29টি হরফ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন হরফগুলো বড় বড়, বাংলা উচ্চারণ দেওয়া আছে, উচ্চারণ পরেই আপনার আরবির অর্থ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পেজের নিচে তাজউইদের নিয়মাবলী দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর মূলত আমরা ভিডিওটা মোবাইলের মাধ্যমে করতেছি, সে কারণে কিছুটা ঝাপসা, বাস্তবে ইনশাল্লাহ আরও অনেক সুন্দর। আপনারা যারা বাস্তবে দেখেছেন সেটা বুঝতে পারবেন মাশাআল্লাহ কোরআন মাজিদ কতটা একটু সুন্দর। গ্লোসি আর্ট পেপারের পেজগুলো গ্লোসি আর্ট পেপারের, খুবই উন্নত মানের পেজ। কোরআন মাজিদটা খুবই উন্নত মানের, কলকাতা ফন্টটা দেখতে পাচ্ছেন। কোরআন মাজিদের বিশেষ আকর্ষণ হিসেবে শেষের দিকে আরও দেখতে পাচ্ছেন কোরআনের বিষয়ভিত্তিক আয়াতগুলো দেওয়া আছে, কোরআন এবং কোরআন নাজিল হওয়ার উদ্দেশ্য, কোরআনের মজেজা, এসব বিষয় প্রত্যেকটা বিষয়ের উপর যে আয়াতগুলো কোরআন মাজিদে নাজিল হয়েছে, কোন সূরায় কত নম্বর আয়াতে দেওয়া আছে, দেখেন এগুলো দেওয়া আছে। হারামের বিষয়, হালালের বিষয়, প্রত্যেকটা বিষয়, নামাজ, সিয়াম, জাকাত, এ প্রত্যেকটা বিষয়ের উপরে দেওয়া আছে। পবিত্রতা, অর্থনীতি বিষয়, জাকাত, রোজা, অনেক বিষয়, প্রত্যেকটা এক কথায় প্রত্যেকটা বিষয়ের উপরে দেওয়া আছে। যেসব বিষয়ের উপরে কোরআনের মাজিদের আয়াত নাজিল হয়েছে সেগুলো দেওয়া আছে, কত নম্বর সূরা, কত নম্বর আয়াত সেগুলো দেওয়া আছে। তারপরে কোরআন মাজিদের আল্লাহ 99 নামের অর্থ দেওয়া আছে, ফজিলতপূর্ণ কিছু হাদিস এবং বাংলা অর্থ উচ্চারণ দেওয়া আছে। এছাড়া আরও অসংখ্য হাদিস আছে, যেগুলো হাদিস মূল্যবান হাদিস, যেগুলো সকাল বিকাল কখন কী আমল করতে হবে সেগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একটা একটা করেই দেওয়া আছে। খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে কুরআন মাজিদটা, এক কথা অসাধারণ। প্রত্যেকটা দেখাতে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে শর্টকাটে আমরা দেখাবার চেষ্টা করতেছি। তারপরে সেজদার আয়াতগুলো দেওয়া আছে, সেজদার আয়াতগুলো এখানে দেওয়া আছে, কোন কোন নাম। তারপর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কুরআন মাজিদ, এক কথা খুবই সুন্দর, এক অসাধারণ একটি কুরআন মাজিদ। যারা দেখেছেন বাস্তব ওনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন সূরার সূচিপত্র দেওয়া আছে শেষের দিকে। এটা মোট কুরআন মাজিদের পৃষ্ঠার সংখ্যা হচ্ছে 744টি, 744 পৃষ্ঠা থাকবে কুরআন মাজিদের। অনেকে পৃষ্ঠাটা জানতে চান একটা কুরআন মাজিদ কতটি পৃষ্ঠা থাকে, সেটাই আমরা বলে দিলাম। তারপরে থাকবে কিছু হাত মোজা, হাত মোজা থাকবে একটা, একটা পা মোজা, একজোড় পা মোজা, একটা এটা হচ্ছে বুকমার্ক। মূলত এটাতে ধরে ধরে কুরআন শরীফ পড়ার জন্য বা চিহ্ন দিয়ে রাখার জন্য ব্যবহার করা হয়, নিশান হিসাবে ব্যবহার করা হয় একটি বুকমার্ক। তারপরে কিছু চকলেট দিয়েছেন ভাই, যেগুলো চকলেট উনি বলেছেন সেগুলো আমরা দেবার চেষ্টা করেছি, উনি চেয়েছেন সে কারণে আমরা চকলেটগুলো দিয়েছি। আপনারা চাইলে চকলেট নিতেও পারেন, নাও নিতে পারেন, আপনারা ইচ্ছে মতো নিতে পারবেন। তারপরে একটা সকাল সন্ধ্যা দোয়া জিকিরের বই দেখতে পাচ্ছেন, সকাল সন্ধ্যা একটি দোয়া জিকিরের বই, পাঁচ ওয়াক্ত নামাজ শেষে দোয়া জিকিরের একটা কার্ড। তারপরে একটা মুমিন নামে গুণাবলী একটি বই, একটি আল্লাহ তোমাকে ভালোবাসে আল্লাহর জন্য একটি বই, তোমাকে ভালোবাসে আল্লাহর জন্য একটি বই, the caring wife, the caring wife একটি বই, the caring wife একটি বই, চকলেট, একটা ডিজিটাল কাউন্টার দেখতে পাচ্ছেন, একটা জিরো ডিজিটাল কাউন্টার যেটা লাইট সিস্টেম, 1 লক্ষ 2 লক্ষ গুনতে পারবেন এটা, অনেক সুন্দর একটা ডিজিটাল কাউন্টার। তারপর একটা সুতি নামাজের হিজাব, 100% কটন কাপড়ের নামাজের হিজাব, এটা রং উঠবে না ইনশাল্লাহ গ্যারান্টি, বড় সাইজের নিকাব সহ, নামাজের হিজাবটি নিকাব সহ বড় সাইজের। একটা জৈতুন মেসওয়াক, জৈতুন, তারপরে থাকছে একটা আতর, কুল ওয়াটার, আতরটি পারফিউম টাইপের আতরটা, কুল ওয়াটার থাকবে এটার মধ্যে 3.5 মিনিট। তারপরে থাকছে একটা সুরমা, সুরমাদানি, পিতলের সুরমা, সুরমাদানি। তারপর আরও থাকছে একটি বুকমার্ক, সরি তাসবি, 100% 100 দানা ক্রিস্টাল তাসবি, 100 দানা ক্রিস্টাল তাসবি মাশাআল্লাহ। তারপরে থাকছে একটা তুর্কি জায়নামাজ, হাই কোয়ালিটি তুর্কি, সাফা টেক্সের তুর্কি জায়নামাজ মাশাআল্লাহ, কোয়ালিটিফুল একটি জায়নামাজ। ভাইয়া পছন্দ করে দিয়েছেন, আমরা ওনাকে ছবি দিয়েছি, উনি যে পছন্দ করে দিয়েছেন সেগুলো আমরা দিয়েছি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সাফা টেক্সের তুর্কি জায়নামাজ, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটি তুর্কি জায়নামাজ মাশাআল্লাহ। এই প্যাকেজে এগুলোই থাকবে। আর দ্বিতীয় প্যাকেজটি এখন ভিডিওটা আলাদাভাবে করতেছি, কারণ একসাথে করলে অনেক বড় হয়ে যাবে, সে কারণে একটু সময় হয়ে যাবে, আলাদাভাবে করতেছি ইনশাল্লাহ।